জকিগঞ্জে মাইক্রোবাস টমটম সংঘর্ষে প্রাণ গেল টমটম চালকের। জকিগঞ্জে সড়কে ফের ঝরল প্রাণ। মাইক্রোবাস টমটম মুখোমুখি সংঘর্ষে এক টমটম চালক নিহত হয়েছেন। 18 জুন বুধবার বিকেল 4 ঘটিকার দিকে সিলেট জকিগঞ্জ সড়কের ইউনিয়ন অফিস বাজার সংলগ্ন স্থানে বরযাত্রীবাহী মাইক্রোবাস বাড়ি ফেরার পথে টমটমের সাথে সংঘর্ষ হয়। এক ঘটনায় ব্যাটারি চালিত ইজিবাইক টমটম চালক ঘটনাস্থলেই মৃত্যুবরণ করেন। নিহত টমটম চালক শাহাবুদ্দিন সাবু বারোঠাকুরি ইউনিয়নের হাসিতলা গ্রামের মৃত শফিকুর রহমানের ছেলে। দুর্ঘটনায় আহত বর বাল্লাহ এলাকার জামাল আহমদের পুত্র আবুল কালাম ও কনে কড়ইমুড়া এলাকার আব্দুল জব্বারের কন্যা রুজিনা আক্তার। সড়ক দুর্ঘটনায় বরকনে সহ বেশ কয়েকজন গুরুতর আহত হয়েছেন। তাদের সিলেট MAG Osmani medical college হাসপাতালে প্রেরণ করা হয়েছে। সড়ক দুর্ঘটনায় নিহত শাহাবুদ্দিন সাবুর মরদেহ পরিবারের আবেদনের পরিপ্রেক্ষিতে ময়নাতদন্ত ছাড়াই পরিবারের কাছে হস্তান্তর করে প্রশাসন। বুধবার রাত 11 ঘটিকার সময় রশিদিয়া বালিকা দাখিল মাদ্রাসা মাঠে জানাজা শেষে তাকে দাফন করা হয়। Zakiganj television.